এবার আসেন আজানের জবাব আজান যখন দেবেন তখন কি নুডু খেলবেন তাস খেলবেন গল্প করতে থাকবেন এবার আসেন আজানের জবাব আল্লাহ সাল্লাম বলেছেন তোমরা যখন আজান শোনো তখন মুয়াজ যা বলে তোমরা কি করো তাই বলো কিন্তু হাইয়া আলাহ হাইয়া আলাল ফালা এই দুই জায়গার মধ্যে লা ইল্লা আলী গির অজিম পাক কর কেন জানেন হাইয়া এসো নামাজের দিকে শব্দটার অর্থ কী কথা বলেন এখন এখানে লাহাওয়ালা কুয়াতে ইল্লা বিল্লা কেন পড়তে হবে জানেন কারণ আপনি এই জন্য পড়তেছেন যে আজান হল এসো নামাজের দিকে কিন্তু আল্লাহ যদি আমাকে তৌফিক না দেয় তাহলে তো আমি যাইতে পারবো না এই জন্য আমি বলতেছি লাহাওয়ালা কুয়াতে আমার কোনো শক্তি নাই আমার কোনো সামর্থ্য নাই আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে নামাজে যাওয়ার জন্য শক্তি না দিবা লা হাওলাওয়ালা কুয়োতে ইল্লা বিল্লাহ সাথে সাথে বলো অর্থ আল্লাহ তুমি আমাকে শক্তি দাও আমি যেন নামাজে যাইতে পারি আমি যেন কি করতে পারি নামাজে যাইতে পারি আপনি শক্তি চাচ্ছেন আল্লাহর কাছে চেষ্টা চাচ্ছেন আল্লাহর কাছে এই জন্য ওখানে আছে লা হাওলাওয়ালা কুয়োতে ইল্লা বিল্লা মনে থাকবে তাহলে আজান শুনে কি করতে হবে জবাব দিতে হবে এরপর আসেন একটু মানে পাঁচ মিনিট আজকে একটু বেশি লাগতে পারে শেষ করে দেব আজানের পরে দোয়া আজান শোনার পরে কি জোরে বলে আজানের পরে সর্বপ্রথম আজান দেওয়ার পরে কি করতে হয় দরুদ শরীফ পড়তে হয় কি করতে হয় বলেন তো দরুদ শরীফ পড়তে হয় এরপরে দোয়া পড়তে হয় আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কায়মা আতি মুহাম্মেদনীল ওসিলা তাবল ফাদিলা অবাজ হুুমা কমাম মাহমুদানিল লাদি ও আত্। অনেকে বলে চমদ্যারাজাতা রফি আ। এটা আসলে প্রকৃতপক্ষে হাদিসের মধ্যে তেমন যোগ্যতার সঙ্গে পাওয়া যায় না। অবাজ হুুমা কমা মাহ্মুদানীল্লাদি ও আত্মা পর্যন্ত পাওয়া যায়। আবার এরপরে বলে ওর সুফনা শাফা আতাহুয়ামাল কেয়ামা ইন্নাকলা তুখলিফুল মিয়া আদ ওর সুফনা শাফা এটা হাদিসে পাওয়া যায় না ইন্না কালা তুখলিফুল মিয়া এটা অন্য একটা হাদিসের গ্রন্থ থেকে নিয়ে আসা হয়েছে বাই হাকি শরীফ দুইশো ছিয়ানব্বই হাদিস থেকে ইন্না কালা তুখলিফুল মিয়াদ শব্দটাই নেই এই মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে তাই এটা বেড়েছে আর বোকারির পরে জোরে বলেন দরিশ্বরী পাঠ করব নবীজি বলেন যদি কেউ আজহানের পরে দরিশ্বরীপ পাঠ করে আমার আল্লাহ তালে খুশি হয়ে দশটি রহমতের দরজা তার জন্য খুলে দেয় এরপরে কোনো মানুষ যদি দোয়া পাঠ করে আল্লাহুম্মা রাব্বাহাদিহিদ দাওয়াতিত তাম্মা والصلاهতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ফাদিলা এই যে আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা নবী বলেন তোমরা আমার জন্য জান্নাতের এই ওয়াসিলা নামক জায়গাটা চাও পুরা জান্নাত মিলি একটা জায়গার নাম ওয়াসিলা কি এই ওয়াসিলা জান্নাতে একজনেরই পাবে জোরে বলে একজন পাবে এই জন্য নবীজি বলেছেন তোমরা আমার জন্য ওই অশিলা নামক জায়গাটা আল্লাহর কাছে চাও আর যদি কেউ অশিলা নামক জায়গাটা আমার কোন উম্মত আমার জন্য চায় কেয়ামতের ময়দানে আমি নবী তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যা জোরে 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 কেয়ামতের ময়দানে আমি নবী তার জন্য কি করা তাহলে অশিলা নামক জান্নাতটা একজন পাবে একজনই অধিকারী হবে আর নবীজি বলেছে যে তোমরা সেটা আমার জন্য একটু কামনা করো আর যদি করো আমি নবীজি তোমাদের জন্য কেয়ামতের ময়দানে সাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে এরপরে আর একটা দোয়া আছে আসাদু আল্লাহ ইলা আইল্লাল্লাহু আদাহু লা সারিকা লাহু ওয়া সাধুয়ান্না মোহাম্মাদ আন আবদুহু ও রসুল ইজাও পড়তে পারেন এরপরে আপনি পড়তে পারেন রাধি ইতু বিল্লাহ রব্বাম অবিল ইসলাম মোহাম্মদিন সাল্লাল্লাহ আলাই সাল্লাম তারপরে আসছে অবিল ইসলামী দিনা যদি কোনো মানুষ এই দোয়াটা পাঠ করে আল্লাহর নবী বলেন তার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা তার জন্য খোলা দা পারবো ইনশাল্লাহ পারবো তাহলে যা আজকে শিখলাম জানলাম শুনলাম বলেন তো আমল করতে পারবো কিনা অনেক না যে আজান দিল যে ওয়াক্তে আজান দেন না কেন ওই ওক্তের আজান শোনার পরে যত মুসলিম মসজিদে আসবে আর মুসল্লিরা নামাজ পড়বে যতজন নামাজ পড়েছে সকলের সহাবগুলো আল্লাহ একটা এক জায়গায় করে সমস্ত সহাবের একটা হিসা আমল নামায় দেয় পারব না মনে শখ জাগে না যে একটু যেন আজান দিতে পারি কি বলে জাগে কিন্তু তাই বলে আসি মহাজ্জনে ঠেলাঠেলি করবেন না কি কেরামতি আজান আজানের যে কত ধরন বিশেষ করে গ্রাম অঞ্চল গুলা ও ভাই আপনি যে আল্লাহ একবার আলিফটা টান দিলেন আপনার তো ইমানের মধ্যে এখানে প্রশ্ন জেগে গেল আল্লাহু একবার আল্লাহ বড় আল্লাহ একবার আল্লাহ কি বড় মানে আপনি আবার প্রশ্ন করতেছেন আল্লাহ কি বড় তার মানে আপনি কি জানেন না আল্লাহ বড় কি না তাহলে আলিফে টান দিলে কি হয় প্রশ্নবোধক শব্দ আসে আল্লাহ কি বড় আর আল্লাহ একবার এটা দিয়ে কি হয় আপনি নিজেই সাক্ষী দিচ্ছেন আল্লাহ বড় আর আলিফে যদি টান হয় তাহলে কি হবে প্রশ্নবোধক হয় আল্লাহ কি বড় তার মানে আপনি জানেন না তাহলে এই যে আজানের ভিতরে এইগুলা কত ভেরাইটিস আজান আজান নিয়ে একটা ঘটনা একদিন আজান? আজান শুনলে মানুষ মসজিদে আসার কথা কিন্তু সেই ব্যক্তি এমন আজান দিছে যে মানুষ মসজিদে বাদ দিয়ে মন্দিরে গেছে সময় থাকলে অন্য একদিন ঘটনাটা বলবো কারণ কিছু আজান আছে আজানকে বিকৃত করে মানুষের অনিহা আসে আজান শুনে মসজিদে আসতে মন চায় না খারাপ লাগে আবার কিছু আজান আছে যে ওই আজান দিলে মানুষ না পড়া নামাজওয়ালি ব্যক্তিটাও নামাজে আসে আসে না নাই আজানের টানে তার এত ভালো লাগে যা নামাজটা পড়িয়েছি রে আজানডা তো অনেক ভালো লাগলো আবার কিছু লোকের আজান এমন আছে বিরক্ত তো হয় মানুষ বিদ্রুপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয় কি আজান দেয় এগুলা আছে না না এরাক করবেন না আমার কথা এরকম হয় না আচ্ছা